হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা এমন এক শাক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটি শাক যেটির নাম মূলত কচু শাক। এই শাক আপনারা যে কোনোভাবে খেতে পারবেন। এগুলোকে আপনারা ভর্তা দিয়ে খেতে পারবেন, এগুলোকে আপনারা রেঁধে খেতে পারবেন, এগুলোকে অনেক রকমভাবে খেতে পারবেন। এটির এটি আপনারা যে কোনো জায়গায় বুনতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কৃষক ভাইরা এই ক্ষেতে এগুলোকে বুনে রয়েছে। এগুলোকে আপনারা যে কোনোভাবেই বুনতে পারবেন। আপনারা প্রতি জমিতে বুনতে পারবেন, বাড়ির আশপাশ দিয়ে, পুকুরের পাড় দিয়ে বুনতে পারবেন। এগুলোকে আপনাদের অনেক রকমের ইয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর পাতা আরও বড় হবে, এই যে এগুলোর নাগাল হবে, এই যে এগুলো পাতা এরকম নাগাল হবে। আর এই যে গোড়া দেখতে পাচ্ছেন, এরকম গোড়া হবে। এগুলোকে আপনারা যে কোনোভাবেই কচু মাছ দিয়ে খেতে পারবেন, রুই মাছ রেঁধে খেতে পারবেন, কাঁটালা মাছ দিয়ে রেঁধে খেতে পারবেন। এগুলোকে আপনারা যে কোনোভাবেই খেতে পারবেন, বুঝেছেন? আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।